জমজমাট বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ভুলকি মডার্ন পাবলিক স্কুলের রঙিন উৎসবের আমেজ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলের ভুলকি মডার্ন পাবলিক স্কুলে সোমবার অনুষ্ঠিত হল প্রতিষ্ঠানের তেরোতম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকে স্কুল প্রাঙ্গণে ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল উৎসবের আমেজ। রঙিন পোশাকে সেজে উঠেছিল স্কুল চত্বর, আর মঞ্চে চলছিল একের পর এক আকর্ষণীয় পরিবেশনা। দিনভর নৃত্য, গান, আবৃত্তি, কবিতা, বাংলা, ইংরেজি, হিন্দি ভাষায় বক্তব্য, শিক্ষামূলক নাটক এবং কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ছাত্রছাত্রীরা। নিজেদের প্রতিভা দর্শকদের সামনে তুলে ধরেন। বিশেষত শিক্ষামূলক নাটক এবং কুইজ প্রতিযোগিতা উপস্থিত সকলের প্রশংসা কুড়োয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ভুলকি মডার্ন পাবলিক স্কুল একটি উচ্চ মানের অত্যাধুনিক বাংলা মাধ্যমের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এলাকায় সুনাম অর্জন করেছে। এছাড়াও জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
Myself, Asiya Khatun. Today I am to recite a poem about my mom. My mom is gentle, loving and sweet. Her hugs are warm, her care is complete. She wakes me up with a smile each day and guides me kindly.
ছাত্র, আমি একটি কবিতা বলবো। কবিতাটার নাম মিথ্যে কথা। শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছ এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্য নাট্য। যেই বলেছি।
Is in Islam. Without education, a person lives in the darkness of ignorance. With education, we gain wisdom, respect, and guidance. With education, seeking, seeking knowledge is an obligation upon every Muslim. True education teaches us honesty, patience, and kindness.
প্রথম বক্তা নুজহাত নুজহাত খাতুন, শুরু করো।
ধন্যবাদ উপস্থাপক। বন্ধুরা, মোবাইল এখন আর শুধু যোগাযোগের মতো নয়, এটি আমাদের আসক্তিতে পরিণত হয়েছে। ছাত্ররা পড়ার বদলে ঘন্টার পর ঘন্টা গেম, রিলস ও চ্যাটে সময় নষ্ট করছে। ফলে মনোযোগ নষ্ট হচ্ছে, ফলাফল খারাপ হচ্ছে আর চোখের ক্ষতি হচ্ছে। তাই আমি বলবো, মোবাইল শিক্ষার শত্রু। ধন্যবাদ।
ধন্যবাদ। বিপক্ষ দলের প্রথম বক্তা নুজহাত খাতুনকে। উনি বললেন মোবাইল হচ্ছে মন্দ, মন্দের বিপক্ষ দলে মন্দ হিসেবে উনি বললেন যে মোবাইল মনোযোগ নষ্ট করছে, ফলাফল খারাপ হচ্ছে, তার চোখের ক্ষতি হচ্ছে, তাই তিনি বললেন যে মোবাইল হচ্ছে শিক্ষার শত্রু। এরপরে পক্ষ দলের প্রথম বক্তা অরুণ রাম।
ধন্যবাদ। আমার প্রতিপক্ষ বললেন মোবাইল ক্ষতিকর, কিন্তু তিনি ভুলে গেছেন আজ আমরা মোবাইলে পাচ্ছি পাচ্ছি online class, YouTube lecture, digital library. একটি ছোট গ্রামে এখন ছাত্র ছাত্রীরা বিশ্বমানের শিক্ষা পাচ্ছে মোবাইলের মাধ্যমে। তাই আমি বলবো, মোবাইল শিক্ষার সহায়ক, শত্রু নয়। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ অরুণ রামকে।
ডক্টর রোগের দুর্বলতা কাজ করে না গিয়ে অতিরিক্ত টাকা নেয়। পুলিশ কখনো কখনো দুর্নীতির মাধ্যমে নিজেকে ধনী করেন। নেতা মন্ত্রীরা নেতা মন্ত্রীরা দেশের সম্পদ লুটে জনগণের আশা ভেঙে দিন। সাধারণ মানুষ অসহায়, তাদের আশা ধ্বংস হয়। এরাই শুধু নিজের লাভ পূর্ণ করছে না, পুরো সমাজের ভিত্তি ধ্বংস করছে। বন্ধুরা, এটাই আমরা সহ্য করতে পারবো না। আমাদের উচিত সতর্ক থাকা, শিক্ষা হওয়া এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। আমরা বলতে চাই, লুটতরাজ নয়, সততার পথ বেছে নেওয়া।
অফিসার, বড় অফিসার হিসেবে আশফাক আলম। এরপর আছে রোহান রাম, এর বৃদ্ধের বৃদ্ধার অভিনয় করেছে। এরপরে রয়েছে অরুণ রাম, বৃদ্ধাশ্রমের মালিক, এবং তারপরে রয়েছে গার্ড কি শহীবুর আলম। এরপরে হচ্ছে নারায়ণ, এ হচ্ছে ভাই, মানে বৌমার বৃদ্ধের বৌমার ভাই। এরপর রয়েছে হাসিবুর রহমান, মানে নাতি আর কি। তারপরে রয়েছে দুজন গার্ড অফিসার, দুজন দুজন অফিসার কি নাম তো? রাইহান এবং আবুল কাশিম, এবং আমাদের টমি টমি যে সেজেছে এর নাম হচ্ছে মনীষ রাম। আর আমাদের এই নাটকের বৌমা কুরাইশা খাতুন, নাটকের বৌমা কুরাইশা খাতুন। আবারও বলবো দর্শককে একটু হাততালি দিয়ে তাদের অভ্যর্থনা জানানোর জন্য। এর মধ্যে শেষ হয়ে যাচ্ছে আমাদের এই অনুষ্ঠান।
আমাদের এই ভুলকি মডার্ন পাবলিক স্কুলে প্রতি বছরে নেই, এবছর তেরোতম সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
আমাদের আমাদের
আয়োজন করা হয়েছিল?
এই বিষয়গুলো রয়েছে, যেমন কবিতা আবৃত্তি, ইংরেজি কবিতা আবৃত্তি এবং ভাষণ, সাংস্কৃতিক বিতর্ক প্রতিযোগিতা, গজল, নাটক ইত্যাদি বিষয় নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান। ছাত্রছাত্রী পড়াশোনার পাশাপাশি এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের যে প্রতিভা তারা বিকাশ ঘটালো, তারা সার্বিকভাবে যে তারা মানে প্রতিভা প্রতিভা দেখালো আজকে যে অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের অনেক দর্শক সেটা অনুভব করলেন এবং তারা বুঝতে পারলেন যে আমাদের ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি এখানে তারা তাদের নিজের প্রতিভাকে বিকাশ ঘটালো, কীরকম তৈরি হয়ে আছে।
অভিভাবকদের এবং কি বলে কি অভিভাবকদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকছে বার্তা?
অভিভাবকতা আমি বলবো যে আমাদের এই প্রতিষ্ঠান আজকে থেকে নিয়ে তেরো বছর বারো বছর হতে চলছে। বিভিন্ন ছাত্রছাত্রী এখান থেকে পাশ করে অনেক ভালো কাজে এবং ভালো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে। আমি অভিভাবকদের বলবো আমাদের এই ভুলকি মডার্ন পাবলিক স্কুলকে স্কুলে ভর্তি করতে এবং আমরা আমাদের ওপরে ভরসা রেখে আমরা যেন তাদেরকে প্রতি বছরে নেই আমরা এইভাবে এইভাবেই এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন স্কুলে?
আমার নাম মোহাম্মদ পেশকার আলী, আমি ভুলকি মডার্ন পাবলিক স্কুলের ডাইরেক্টর।